জামায়াত যদি কখনো ক্ষমতায় আসে নারীরা কেমন থাকবে?
বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে, সে কেন কপালে টিপ পড়লো, সে
shibir কেন রক কাটে এবং সে
অনেকেই প্রশ্ন করেন যে ইসলাম যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় এসে যায় তাহলে কি নারীদেরকে একদম হাতে হাত মুজে পায়ে পা মুজে।
মহল জামাত সম্পর্কে সমাজে অপপ্রচার চালাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, চ্যানেল আইয়ের দীপ্তি চৌধুরী এবং যমুনা টেলিভিশন রোকসানা এই দুইজনে বর্তমানে জামাত ইসলামকে নিয়ে নতুনভাবে প্রশ্ন করে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। এতে বোঝা যাচ্ছে নারীরা খুব ভয়ে রয়েছে। তাদের প্রশ্ন জামাত ইসলামের আমিরের কাছে যে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে তো তারা একামতে দিন কোরআনের রাজ কায়েম করবে, তাহলে নারীদের অবস্থা কী হবে? নারীরা তো এইরকমভাবে খোলামেলা চলতে পারবে না, তাদেরকে বোরকা অবশ্যই পরিধান করতে হবে। তো এই প্রশ্ন উত্তরে জামাত ইসলামের আমির তিনি উত্তর দিয়েছেন এবং আজকে আলোচনার মধ্যে থাকছেন এইটা আমরা সেই আলোচনা শুনে আসবো। এবং রংপুর 6 আসনের মৌলানা নুরুল আমিন তিনি একটা জবাব দিয়েছেন, তিনিও কথা বলেছেন এবং আরেকজন জামাত ইসলামের লিডার তিনিও এই কথাটা বলেছেন। চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
আমিরে জামাত dr. shafiqur rahman, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আপনি ভালো আছেন শুনে আমার ভালো লাগছে। কিন্তু জামায়াত যদি কখনো ক্ষমতায় আসে নারীরা কেমন থাকবে? খুব কমন একটা কথা আছে, জামায়াত এলে দেশটা আফগানিস্তান না হয় পাকিস্তান হয়ে যাবে। কোনটা হতে পারে? নারী মনের প্রশ্ন এটা।
আপনি প্রশ্ন করেছেন Bangladesh jamat e islami যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তাহলে নারীদের ক্ষেত্রে এই রাষ্ট্রের বা সরকারের দৃষ্টিভঙ্গি কেমন হবে?
জি,
এটা কি পাকিস্তান স্টাইল হবে নাকি আফগান স্টাইল হবে নাকি অন্য কিছু হবে? না, বাংলাদেশ পাকিস্তানও হবে না, আফগানিস্তানও হবে না, বাংলাদেশ বাংলাদেশ থাকবে। তাহলে কেমন হবে সেই চিত্রটা? আজকেও আমরা তিনটা দেশের রাষ্ট্রদূতের সাথে একসাথেই বসেছিলাম, তাদের একজনের সম্মানিত রাষ্ট্রদূতের বাসায়। এ প্রসঙ্গ সেখানেও এসেছিল। এ প্রশ্নের জবাব আগেও অনেকবার দিয়েছি, আবার দিচ্ছি। Bangladesh jamat e islami বিশ্বাস করে যে নারী পুরুষের সম্মিলনেই একটা সমাজ গড়ে ওঠে এবং সমাজ তার কাঙ্ক্ষিত ইষ্পিত লক্ষ্যের দিকে এগিয়ে যায়। নারীকে বাদ দিয়ে সমাজ নয়, পুরুষকেও বাদ দিয়ে সমাজ নয়। যার যার অবস্থানে আল্লাহর দেওয়া মেধা, যোগ্যতা, দক্ষতা অনুযায়ী পরিবার, দেশ এবং জাতি গঠনে সবাই ভূমিকা রাখবে। এটি তাদের ন্যায্য অধিকার এবং রাষ্ট্রীয় দায়িত্ব বটে নাগরিক হিসাবে।
এদিক থেকে বিবেচনা করলে আফগানিস্তানে অ্যাকচুয়ালি কি হচ্ছে এটা আপনিও চোখে দেখছেন না, আমিও দেখছি না। শুধু মিডিয়ার মাধ্যমে মাঝে মাঝে কিছু খণ্ডচিত্র আমাদের কাছে যেটুকু আসে তাই নিয়ে আমাদের ধারণা। তা আমরা যে আদর্শটা লালন করি এটা পাকিস্তান কিংবা আফগানিস্তান কেন্দ্রিক নয়, এটি হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ব্যবস্থা, যেটা ১৫০০ বছর আগে মানবতার মুক্তির জন্যে প্রতিষ্ঠিত হয়েছিল মদিনা কেন্দ্রিক। আমরা ওই ব্যবস্থাটাই চাই। সেই রাষ্ট্রে নারীদের অবস্থান কেমন ছিল? আপনি একজন বিজ্ঞ সাংবাদিক হিসাবে আমি বিশ্বাস করি আপনি জানেন, সেই রাষ্ট্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহিলাদেরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজকর্মে এঙ্গেজ করেছিলেন, এমনকি যুদ্ধের ময়দানেও সঙ্গী বানিয়েছিলেন। তারা পুরুষদের সাথে থেকে যুদ্ধ করেছেন। উহুদের কঠিন বিপদের সময় আল্লাহ রসুলের সামনে একজন যোদ্ধা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহ রসুলকে আগলে রেখেছিলেন। তিনি ছিলেন একজন নারী, একজন মহিলা, একজন মা, হযরতে মুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ঢাল ছিলেন আল্লাহ রসুলের জন্য। যুদ্ধ শেষে তার দেহ থেকে অনেকগুলা ঝুলন্ত তীর আল্লাহ রসুল নিজেই দাঁতে কামড় দিয়ে বের করেছিলেন। এখান থেকে বুঝতেই পাচ্ছেন যে মানব জীবনের সবচেয়ে কঠিন কাজের নাম হচ্ছে যুদ্ধ।
হুম
সেই ময়দানেও যখন মহিলারা অংশগ্রহণ করেছেন, কাজেই তাদেরকে গৃহবন্দী করে রাখা অথবা তাদের সামাজিক দায়িত্ব পালন থেকে বাধা দেওয়া এ অধিকার কারণেই।
জি
রাষ্ট্রীয় কাজকর্মে তিনি মহিলাদের পরামর্শ নিয়েছেন, ব্যবসা তারা পরিচালনা করেছেন, শিক্ষা তারা দান করেছেন।
জি
এক কথায় সমাজের সকল ক্ষেত্রেই তাদের সম্মানজনক অবস্থান এবং বিচরণ ছিল।
জি, সম্মানজনক অবস্থান এবং বিচরণ ছিল।
জামাতে ইসলামী যে রাষ্ট্রের স্বপ্ন দেখে সেই রাষ্ট্রে মা, বোন এবং মেয়েরা গর্বিত হবে ইনশাআল্লাহ।
আপনি হাজার বছর, ১৫০০ বছর আগের কথা বললেন, সেই ব্যবস্থা, জি dr. shafiqur rahman, সেই ব্যবস্থা ২০২৪-এ কার্যকর কিনা জানতে মন চায়। আর আপনাদের দলের নারীদের আমরা উচ্চ পদে যারা আছেন তাদের প্রকাশ্যে কেন দেখি না? তাদেরকে মিডিয়ায় আসতে মানা? মানে আমরা যদি চাই, ধরেন আমার এই রাজনীতি শোতেই যদি আমি চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে উচ্চ পদস্থ কোনো একজন নারীকে আমি আমার টকশোতে আনবো, সেটার অনুমতি কি আছে আপনাদের দল থেকে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, এবং আপনি পাবেন। এখন আপনি বলছিলেন তাদেরকে দেখছেন না কেন, আমাদেরকেও তো দেখেন নাই। ১৫.৫ বছর আমরাও তো দৃশ্যপটের বাইরে ছিলাম, আমাদেরকে বাইরে রাখা হয়েছে, মিডিয়াকে আমাদের কাছে আসতে দেওয়া হয়নি, আমরাও মিডিয়ার কাছে যেতে পারিনি। তো মিডিয়া ছাড়া বাংলাদেশের মানুষ দেখবেটা কিভাবে? সেই দেখার রাস্তাটাই তো বন্ধ করে রাখা হয়েছিল। মিডিয়া তো বহু পরের কথা, ছেলে এবং পিতা এক টেবিলে বসে খাবার গ্রহণ করছেন, ওখান থেকে ধরে নিয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তো সেটা দেখার তো কোনো পথ ছিল না। এখন আমরা শুরু করেছি, আপনারা দেখবেন ইনশাল্লাহ।
বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে, সে কেন কপালে টিপ পড়লো, সে কেন বোরখা পরলো না, এই ধরনের নানা ঘটনায় জামাতে ইসলামকে বারবার মানুষ।
আমাদের ব্যাপারে অপবাদ, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না। ভাব এমন যে সব ঘরের জন্য পিতলের তালা আমরা তৈরি করে রেখেছি। ক্ষমতায় যাওয়ার পরের দিনই পুরুষদেরকে ডেকে ডেকে বের করে বাইরের দিকে আমরা তালা মেরে দিব যে তোমরা আর বের হতে পারবে না, মহিলারা যারা আছে। মানুষের মনে ভীতি সঞ্চার করা হয় কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবিয়াদেরকে সাথে নিয়েছেন, তার স্ত্রীদেরকে সাথে নিয়েছেন, অন্য মহিলারা যুদ্ধ করেছেন তার সাথে। যুদ্ধ মানব জীবনের সবচেয়ে কঠিন কাজ। সেই যুদ্ধে আল্লাহ রসুল মহিলাদের
অনেকেই প্রশ্ন করেন যে ইসলাম যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় এসে যায় তাহলে কি নারীদেরকে একদম হাতে হাত মুজে, পায়ে পা মুজে, চোখ মুজে, একেবারে গোটা মানুষ ঢেকে শালু কাপড় দিয়ে পেঁচায়া, পলিথিন দিয়ে মোড়ায়া, জনমের মতো বস্তার মধ্যে ঢুকায়া আপনারা কি পর্দা করে রাখবেন? আমি তাদের জবাবে বলি, সম্মানিত ভাইরা, ইসলাম কি কাপড়ের দোকান দিছে নাকি? হাত মুজে পা মুজের দোকান দিছে নাকি? বলেন, নারীরা যারা অমুসলিম তাদেরকে ইসলাম পর্দা করার কথা বলবে না, কারণ পর্দার বিধান তো তাদের জন্য প্রযোজ্য নয়। যারা পর্দা মেনে চলবে তারা ইমানওয়ালা, আর যারা ইমানওয়ালা তাদেরকে ইসলাম বলবে নারীরা তোমরা পর্দা করো, পর্দাই তোমাদেরকে সুন্দর লাগে, অনিন্দ্য সুন্দর লাগে। নারীরা যদি ইসলামের এই বক্তব্য শুনে পর্দা করে আলহামদুলিল্লাহ, যদি কেউ করতে না চায় ইসলাম তাদেরকে কঠোর হস্তে দমন করবে না। ইসলাম ব্রড, মোর মোর ব্রড। সম্মানিত ভাইরা, অমুসলিমদেরকে ইসলাম বাধ্য করবে না পর্দা করার ক্ষেত্রে। আমরা তাদেরকে উপদেশ দেব, নসিহত করব। এই ইসলাম যখন একটা প্রেক্ষাপট তৈরি হয়ে যাবে তখন ইসলামের আইনেই পর্দা হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটি মহল জামাত সম্পর্কে সমাজে অপপ্রচার চালাচ্ছে যে জামাত ক্ষমতায় গেলে নারীদেরকে তারা ঘরে আবদ্ধ করে রাখবে, তারা বের হতে পারবে না। কিন্তু এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। জামাত ক্ষমতায় গেলে নারীরা আগের চাইতে বেশি নিরাপত্তা, স্বাধীনতা এবং শান্তিতে তারা চলাফেরা করতে পারবে এবং যার যার কর্মস্থলে তারা আগের চাইতে নিরাপত্তার মাধ্যমে তারা অফিসে যাতায়াত, স্কুল কলেজে, বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করতে পারবে। এবং নারীদের ব্যাপারে কেউ ইভটিজিং করুক, এটা তো মানে নারীদেরকে নির্যাতন করা দূরে থাকুক, ইভটিজিং করলেও জামাত তাদেরকে কঠোর হস্তে দমন করবে। ইসলামী নারীকে কন্যার মর্যাদা দিয়েছে, ইসলামী নারীকে বোনের মর্যাদা দিয়েছে, ইসলামী নারীকে সহধর্মিণীর মর্যাদা দিয়েছে, ইসলামী নারীকে মায়ের মর্যাদা দিয়েছে। মায়ের মর্যাদা এত বেশি দিয়েছে ইসলাম যে মায়ের পদতলে সন্তানের জান্নাত। আপনারা আমার কন্যার মতন, আমার বোনের মতন, আমার মায়ের মতন জামাত ক্ষমতায় আসলে আপনারা আগের চাইতে আমি নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা আগের চাইতে স্বাধীনতা, নিরাপত্তা এবং মর্যাদার সাথে আপনারা সমাজে বসবাস করতে পারবেন। আমি আমার নির্বাচনী এলাকার সম্মানিত শ্রদ্ধেয় সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি জামাতকে ক্ষমতায় পাঠান, আমার পক্ষ থেকে আমি নিশ্চয়তা দিচ্ছি যে সমাজ থেকে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, হানাহানি, মারামারি দূর করে ইনসাফ এবং ন্যায়ভিত্তিক একটা ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র তৈরির আমি চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বক্তব্যগুলো শুনে আসলাম। অবশ্যই পরবর্তীতে আমাদের এগুলো দেখার বিষয় যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তারা নারীদের পর্দার বিষয়ে বা নারীদের চলাফেরা বিষয়ে কি করে, আজকের এই বক্তব্যের সঙ্গে তাদের মিল, এটা আমাদের দেখার বিষয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।